প্রথমবারের মতো নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ একটি এক্সোপ্ল্যানেটে বা সৌরজগতের বাইরে গ্রহের সরাসরি ছবি তুলেছে, যা টেলিস্কোপটির জন্য একটি গুরুত্বপূর্ণ সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। এক্সোপ্ল্যানেট সাধারণত খুব কম আলো ছড়ায়, ফলে এই ধরনের গ্রহ পরোক্ষ পদ্ধতিতে আবিষ্কার করেন গবেষকরা। খবর বিডি নিউজের। যেমন কোনো গ্রহ এর মূল তারার সামনে দিয়ে গেলে কেমন ছায়া পড়ে তার উপর নির্ভর করে গবেষকরা গ্রহ আবিষ্কার করেন বলে প্রতিবেদন লিখেছে প্রযুক্তি বিষয়ক সাইট এনগ্যাজেট। তবে ওয়েব টেলিস্কোপকে এসব পরোক্ষ পদ্ধতি ব্যবহার করতে হয়নি। সরাসরি TWA7b নামের একটি গ্রহের ছবি তুলেছে টেলিস্কোপটি। বিজ্ঞানের ধারণা, এই গ্রহের ভর শনি গ্রহের মতো। যেমন কোনো গ্রহের মূল তারার সামনে দিয়ে গেলে কেমন ছায়া পড়ে তার উপর নির্ভর করে গবেষকরা গ্রহ আবিষ্কার করেন বলে প্রতিবেদন লিখছেন প্রযুক্তি বিষয়ক সাইট এনগ্যাজেট। তবে ওয়েব টেলিস্কোপকে এসব পরোক্ষ পদ্ধতি ব্যবহার করতে হয়নি। সরাসরি TWA7b নামের একটি গ্রহের ছবি তুলেছে টেলিস্কোপটি। বিজ্ঞানীদের ধারণা, এই গ্রহের ভর শনি গ্রহের মতো ও এটি পৃথিবী থেকে প্রায় 100 আলোকবর্ষ দূরে অবস্থিত। এই গ্রহটি এর তারা বা সূর্যের মতো নক্ষত্র থেকে পৃথিবীতে তুলনায় অনেক দূরে অবস্থান করছে। ফলে তারাকে কেন্দ্র করে ঘূর্ণন সম্পন্ন করতে কয়েকশো বছর সময় নেয় গ্রহটি। বিজ্ঞানীদের অনুমান, এ গ্রহ ব্যবস্থাটি কেবল 60 লাখ বছর পুরনো। ফলে টেলিস্কোপের তোলা ছবিতে গ্রহটি বিকাশের একবারে শুরুর দিকের একটা ঝলক উঠে এসেছে, যেন গ্রহ তৈরির শুরুর জীবন্ত এক ছবি এটি।